হ্যালো বন্ধুরা, দুই শালিক ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন গৌরব আর আখির গাড়ি মাঝপথে খারাপ হয়ে যায়। এদিকে ঠিক সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন দেবা আর ঝিলিক। দর্শকেরা হয়তো ভাবছিলেন এবার হয়তো এই দুটি জুটি মুখোমুখি হতে চলেছে, কিন্তু লেখক একেবারে অন্য মোড় দিয়েছেন গল্পে। গৌরব আর আখি গাড়ি সারানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়েছে তারা। বাধ্য হয়ে কাছাকাছি তারা একটা জায়গায় থাকতেও যান। অন্যদিকে দেবা আর ঝিলিক আশ্রমে গুরুজির সঙ্গে দেখা করতে চেয়েছিল, কিন্তু পাঁচটার পরে পৌঁছানোর কারণে তারা আশ্রমে আর প্রবেশ করতে পারেনি। বাধ্য হয়ে তারা সেখানে রাত কাটানোর জন্য আশ্রয় খুঁজতে বের হয়েছে। সেই সময় প্রবল বৃষ্টি শুরু হয়েছে, যা তাদের পরিস্থিতি আরও কঠিন করে তোলে। বৃষ্টির মধ্যে আশ্রয় খুঁজতে খুঁজতে গৌরব আর আখি একটি পুরনো বাড়িতে পৌঁছেছে। তারা সেখানে থাকতে বাধ্য হয়েছে। কিছুক্ষণ পরে দেবা আর ঝিলিকও সেই একই বাড়িতে আশ্রয় নিয়েছে, যদিও তারা অন্য ঘরে থাকে। গল্পের এই পর্যায়ে উত্তেজনা বাড়ছে, চারজন কি তবে এবারে মুখোমুখি হতে চলেছে? এই বাড়িতে চারজনে দেখা হওয়ার সম্ভাবনার গল্পকে নতুন দিক দিতে পারে। অন্যদিকে দর্শকেরা তো অধীর আগ্রহে অপেক্ষা করছেন পিয়ারকের মুখোশ কবে খুলবে। এই প্রশ্নগুলোই দুই শালিকের কাহিনীতে দর্শকদের ধরে রেখেছে বলাই যায়। পরবর্তী পর্বে কি হবে তা দেখবার জন্য সবাই কিন্তু উদ্গ্রীব হয়ে বসে রয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে ধারাবাহিকের পর্ব অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দুই শালিক ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।